সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আদাব, নমস্কার। আজকেও Dada Tractor থেকে আমি দাদা বলছিলাম। আমরা আজকে একটা গাড়ি বিক্রি করলাম। আমাদের এই গাড়িটা যাচ্ছে মুস্তফি আশি পঞ্চান্ন TAFE আশি আশি পঞ্চান্ন গাড়ি। সবাই দোয়া করবেন যেন আমাদের গাড়িটা নিয়ে যাওয়ার পর ভাই যেন খুব ভালোভাবে চালাইতে পারে, এই প্রত্যাশায় আজকের ভিডিওটা করতেছি। এই যে ভাইয়ের কাছে গাড়িটা হস্তান্তর করবো আজকে আমি।
তো ভাই আসলে
আপাতত
আপাতত হ্যাঁ।
সবাই দোয়া করবেন। আমি দাদার কাছে আসলে অনেক স্বপ্ন নিয়ে গাড়িটা নিলাম, যেন আমি এই গাড়িটা দিয়ে আমার জীবিকা নির্বাহ করতে পারি। তবে দাদা অনেক ভালো, আমাকে সহযোগিতা করলো। আমি আসলে ফুল পেমেন্ট দিতে পারি নাই। এটা আমার কাছে বিশাল একটা চাওয়া এবং পাওয়া। আসলে অনেক মানুষ, আমি একজন অপরিচিত মানুষ, তারপরেও আমাকে হেল্প করলো উনি। আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
আপনি পেমেন্ট নিয়ে আলাপ আলোচনা করিয়েন না।
আর অবশ্যই আপনারা সবাই এখানে আসবেন, অবশ্যই আমি জানি আমার দীর্ঘ বিশ্বাস ভালো জিনিস পাবেন আপনারা। তো আমি দাদাকে আজকে আসলে অর্থ দিচ্ছি, আমার যতটুকু সঞ্চয় ছিল দিয়ে দিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন দাদা।
ঠিক আছে, নেন, সরাসরি নাকি সরাসরি।
আপনার কথা কাজে মিল পাইছেন তো? গিয়ারুল গিয়ারুল কিন্তু আমার গিয়ার বক্সে শর্ট ছিল প্রায় বারো লিটার, তেরো চোদ্দ লিটারের মতো শর্ট ছিল, আমি সব নতুন দিয়ে দিছি, ঠিক আছে।
তেরো চোদ্দ লিটার। জি জি, আপনার কথা কাজে মিল পাইছি।
আর হ্যাঁ, তারপরে মনে করেন চাষ করা চাষ করে দেখলো ভাইরা, লোড মোড ইত্যাদি সব কিছু চাষ টাস করে দেখলো গাড়ি দিয়ে।
জি,
যাই হোক, ড্রাইভার, এই যে ড্রাইভার ভাই গাড়ি ট্রায়াল দিছে, এদিকে আসেন। এই যে ভাই চাষ করে দেখলো, কেমন দেখলেন ভাই লোড মোড?
না, গাড়ি ভালো আছে, লোডেও গাড়ি ভালো আছে, তবে গাড়িটা দিয়ে কামাই করি আর কি খাওয়া যাবে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে ভাই, তাহলে আপনার এই আইসেন, এই যে মামা আছে, হ্যাঁ
না না, তাতে হবে।
আসলে উদ্যোক্তা আমার মামা,
এই যে মামাও গাড়ি ট্রায়াল ট্রায়াল দিয়ে দেখলো।
সমস্যা, গাড়ি মোটামুটি আল্লাহর রহমত ভালো আছে, করি খাওয়ার মতো হবে ইনশাল্লাহ। দোয়া করে দিলাম, ভাগ্নিয়াকে নিয়ে
ভাগ্নেকে নিয়ে দিলাম,
হ্যাঁ
দিলাম, সমস্যা নাই, আল্লাহ ভরসা।
আমরা আছি। দাদা দাদা ঠিক আছে, অবশ্যই আপনি আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। হান্ড্রেড পার্সেন্ট দেওয়া ভাই, গাড়িটা করি খাওয়ার মতো গাড়ি আছে, ঠিক আছে।
ধন্যবাদ ভাই।
ওকে।
তো দর্শক, এই হলো আমাদের গাড়িটি। এই গাড়িটি আজকে বিক্রি হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন আশি পঁচপান্ন গাড়ি। এই গাড়িটি বেশ কিছুদিন আমাদের শোরুমে ছিল, প্রায় মাসখানেক বা তারও বেশি হবে। তো এখন এনারা এই গাড়িটা পছন্দ করছে। মুস্তুবি থেকে এক বড় ভাইয়া আসছেন, ওনারা পছন্দ করে এই গাড়িটি নিয়ে নিল। তো ওনারা দর্শক এই গাড়িটি দিয়ে অবশ্যই হাল চাষ করে খেতে পারবে, ওই কন্ডিশনেই আছে গাড়িটি। আপনারাও দেখেছিলেন যে এই গাড়িটি আমাদের শোরুমে ছিল বেশ কিছুদিন।
তো দর্শক, এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আমাদের ভিডিওগুলো আমাদের আপনাদের ভালো লাগতেছে এবং যদি একটু হলেও উপকারে আসে আপনাদের, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক তো অবশ্যই করবেন। ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।